আরে ভাই, সম্রাট বাইক গ্যালারী থেকে যারা ৫,০০০ টাকায় বাইক চাচ্ছে তাদের স্বপ্ন আজকে পূরণ হবে ইনশাআল্লাহ।
আপনারা তো দেখতেছি যে এই মোবাইলটা এক সপ্তাহ যাবত এরকমই আছে, মোবাইল তো একটাও কমে নাই।
অনলি ৩০,০০০ টাকা, ২৮,০০০ টাকা, ২৭,০০০ আজকে যান ২৫,০০০ দিয়ে দিলাম, ১,২৫,০০০ টাকায়।
1,30-এ, 28-এ, 27-এ, 25-এ,
আজকে কিন্তু মোবাইল আছে সম্রাট বাইক গ্যালারিতে, আর প্রতি সপ্তাহে কিন্তু প্রতিদিনই থাকে। এই যে কতগুলো মোবাইল, আপনারা শেয়ার করেন আর কমেন্ট করেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টে লিখেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে ৪টা অক্ষর।
আপনারা তো দেখতেছি যে এই মোবাইলটা এক সপ্তাহ যাবত এরকমই আছে, মোবাইল তো একটাও কমে নাই।
একটাও কমে নাই এই মোবাইল এক সপ্তাহ যাবত।
না। হ্যাঁ।
আরে এনে তো আরো মোবাইল ছিল, তুমি তো দেখতেছো এইটুকু, সবাই তো এইটুকুই দেখতেছে, আমি তো পাঠাই দিচ্ছি। দেখো কুরিয়ার সার্ভিসে দেখাই, এই যে কুরিয়ার সার্ভিসে পাঠাইলাম, এগুলো কি 6 9? এই যে দেখেন আপনারা এগুলো ছবি তুলে রাখেন, স্পষ্টভাবে ছবি তুলে রাখেন। এখানে কিন্তু এই যে দিনাজপুর পাঠাইলাম একটা, মাহবুব ফয়সাল ভাইয়ারে পাঠাইলাম ফেনীতে, আরেকটা পাঠাইলাম কি সুমন না সুমাইয়া মিরপুর 10, আরেকটা পাঠাইলাম রাব্বি নাটোর। তো এগুলা কই গেল তাহলে? আস্তে আস্তে সময় দিতে হবে, আস্তে আস্তে। মোবাইল তো মাত্র 6 দিন হইলো, 6 দিনে 6টা 5টা পাঠাই দিলাম, একটা পাঠাইতে পারি নাই, পাঠামো। তো তুমিও কমেন্ট করা শুরু করো, তুমিও পেয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আছে অফুরন্ত কালেকশন, আর এই প্রত্যেকটা কালেকশন পেতে হলে অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ারের উপর ডিপেন্ড করে আপনাদের ভালোবাসা, সম্রাটের কাছে আসা। আজকে সুজুকি এসএফ ডাবল ডিস্কের এসএফ 1,30,000 টাকা, 1,28,000 টাকায়।
1,30,000, 28-এ,
হ্যাঁ, আজকে লঞ্চিং জিপি, এই যে দেখেন এটা লঞ্চিং জিপিটা, এটা কিন্তু একটু আনফ্রেশ ছিল, ফ্রেশ করে দিলাম, স্টিকার করে দিলাম, আউটলুক ফ্রেশ করে দিলাম, লুকিং গ্লাস লাগাই দিলাম, এখানে অনেক কিছু ডেকোরেশন করা হচ্ছে, চাবি স্টার্টিং সুইচ লাগিয়ে দিলাম, সবকিছু সহ
50-এ,
85 ডিজিটাল নাম্বার প্লেটের। আজকে ফেজার আছে, এই ফেজারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ৭৫,০০০ টাকায়, ৭৪,০০০ টাকা আজকে।
75-এ, 74-এ,
হ্যাঁ, এখানে লিফান কেপিআর, এই লিফান কেপিআর পেয়ে যাবেন ৯০,০০০ টাকায়, আনটাচ ইঞ্জিন, একটা টাকার কাছ থেকে ইনশাল্লাহ।
লিফান কেপি 90, 90, 88, 85-তে,
অনলি ৮৮,০০০-এ, ৮৫,০০০ টাকা আজকে ৮৫-তে। জি, পালসার এস পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে ৭৫,০০০ টাকায়।
75-এ,
যাদের লাগবে নিবেন, এক পিসি আছে। এখানে ডাবল ডিস্কের একটা এসএফ আছে, অনেক অনেক ফ্রেশ, সুপার ডুপার কন্ডিশন, এটা ১,৩৫,০০০, ৩০,০০০-এ, ২৮,০০০-এ আজকে।
SF 1,35,000, 30-এ, 28-এ,
জি, এখানে এসএফ আছে, এই এসএফটা পেয়ে যাবেন ১,১৫,০০০ টাকায়, single disc digital number, first party.
1,15,000-তে,
এখানে গ্ল্যামার আছে, গ্ল্যামারটা পেয়ে যাবেন ৫৮,০০০ টাকায়, টিপ টপ কন্ডিশন ইনশাল্লাহ, মাত্র ৫৮,০০০ টাকায়।
58-তে,
এখানে ইগনিটর পেয়ে যাবেন ৬০,০০০ টাকায়, ৬০,০০০ টাকায় ইগনিটর।
60, 60,
এখানে গ্ল্যামার পেয়ে যাবেন অনলি 60,000 টাকা এটাও।
এটাও 60,
এখানে আরকেএস আছে, আরকেএস পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়।
45-এ, এটা 35-এ,
এটা 35-এ, এটা পেয়ে যাবেন 40,000 টাকায়, এটা পেয়ে যাবেন 40,000 টাকায়।
40-এ, আর কেস আরেকটা 40-এ,
আচ্ছা, এখন এই আরকেএসটা 35, এটা 45, ব্যবধান হচ্ছে 10,000 টাকা। এখন যদি কেউ আমার থেকে কমে দিয়ে প্রমাণ করতে চায় যে ভাই আমি তো আরো কমে দেই, ভাই আসলে না, গাড়ি কেউ কারো থেকে কমে দিতে পারে না। কিছু কিছু ব্যবসায়ীরা আছে তারা একটু লাভ বেশি করে, তারা একটু বেশি দেয়, সব ব্যবসায়ী না। কিছু কিছু ব্যবসায়ী আছে তারা লাভ বেশি করে, সব ব্যবসায়ী না না। তবে কেউ কারো কাছ থেকে একদম আহামরি কমে দেবেন। এই বাইকটা 35, আবার এই বাইকটা হচ্ছে 45, ব্যবধানটা এখানে, এটা কন্ডিশন দুর্বল, এটা কন্ডিশন অবশ্যই ভালো, ভালো মানে উত্তম।
ভালো,
এখন যার যেটা লাগে যে কন্ডিশন সেটাই নেবে। এখন আমি যদি এটা 35-এ দিয়ে অন্য কেউ যদি 45-এ বেচে, আমি যদি অন্য কেউ বদনাম বলি তা হবে না, তা ঠিক হবে না। তবে হ্যাঁ, অনেক ব্যবসায়ীরা লাভটা বেশি করে, ভাই আমার মধ্যে এরকম পাবেন না, একদম সীমিত লাভে একদমই সেল করবো। হাঙ্ক পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে ধামাকা অফার রেট অনলি 43,000 টাকা, 40,000 টাকা।
43-এ, 40-এ,
এখানে হাঙ্ক আরেকটা পেয়ে যাবেন, এটা 55,000 টাকায়, হ্যাঁ কালো কালারের।
55-তে,
এখানে হাঙ্ক ডাবল ডিস্কের 2015 মডেলের একটা হাঙ্ক পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অফার রেট অনলি 62,000 টাকা, 60,000 টাকা অনলি।
62-তে, 60,
এখানে আরেকটা হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন 65,000 টাকা ডাবল ডিস্ক এটাও। হ্যাঁ, এখানে আরেকটা হাঙ্ক আছে, এই হাঙ্কটা 55,000 টাকায়, 55-তে পেয়ে যাবেন 45,000 টাকায়, 43-এ।
65-তে ডাবল ডিস্ক, 55-তে হাঙ্ক, 45, 43-এ,
এটার মোটা পেয়ে যাবেন 42,000 টাকায়।
42-এ,
জি, অনেকের প্রশ্ন যে সম্রাট বাইক গ্যালারিতে কল দিলে কল ঢুকে না, কলে পাওয়া যায় না, কলে পাওয়া যায় না, মনে হয় বাটপারি ভিউ আনার জন্য। ভাই ভিউ আনার জন্য কি একা দাঁড়া একা দাঁড়া কি মজা পাইছেন ভাই? ও আন্দাজে একটা অভিযোগ করলেই হলো। আসলে মূল বিষয় হচ্ছে এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্ক খুব প্রবলেম, তাই কল দিয়ে কল পাওয়া যায় না। অনেকে কল দিলে রাত্রেবেলা কল ধরে না, কারণ যারা কাজ করে তাদেরও লাইফ আছে, জীবন আছে, ব্যবসার পাশাপাশি তাদেরও ফ্যামিলিকে সময় দিতে হয়। আর তাছাড়া এখানে দেখেন পালসার এলএস আছে, এলএস 35,000 টাকা, হাউজিং K4 আছে, এই K4টা শুধু 55,000 টাকা, 55-তে।
35, 55,
জি, ডিজিটাল নাম্বার। মাহিন্দ্রা আছে, মাহিন্দ্রাটা পেয়ে যাবেন 40,000 টাকায়, হ্যাঁ নাম্বার করা 10 বছর নাম্বার, ফার্স্ট পার্টি।
40-এ,
এখানে ইয়ামা এন্টেসার আছে, এন্টেসারটা পেয়ে যাবেন 62,000 টাকায়, 62,000 টাকা।
62-তে,
হ্যাঁ, অনেক বাইরে আছে, অনেক ব্যবসায়ীদের আছে, তারা একটু উস্কানি দিয়ে গাড়ি বিক্রি করে যে কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি, প্রবাসীদের জন্য ছাড়, ইউটিউবারদের জন্য ছাড়, ভাই কেউ কারোর জন্য ছাড় দেয় না। আপনি যত বড় ইউটিউবার হন বা আপনি তারা লস করবে না। এমনও অনেক লোক আছে, এই গাড়িটা 50,000 টাকা আমি চূড়ান্ত রেট ফাইনাল করলাম, আমার দাম থেকে আমি দাম কমাই, 55 থাকলে আরো 2,000 কমাই দিই, 10,000 কমাই দিই, 5,000 কমাই দিই। কিন্তু অন্যরা কি করবে জানেন, এটাকে বলবে 80,000 টাকা, 80,000 টাকা বলে বলবে বা ইউটিউবারদের জন্য 10,000 ছাড়, প্রবাসী ভাইদের জন্য 5,000 ছাড়, কুরিয়ান সার্ভিসে নিলে ভাই ভাড়া ফ্রি, এই ফ্রি সেই ফ্রি, তারপরে তো তার 20-25 হাজার টাকা লাভ করলো, জুলুম করলো। আর আমার এখানে এটা 50,000 একদম, কোনো কিছু ফ্রি নেই, কোনো কিছুই ফ্রি নেই। জাস্ট গাড়ি পাবেন, পেপারসের 100% নিশ্চয়তা পাবেন, পেপারস পাবেন, যান্ত্রিক গ্যারান্টি নেই, যান্ত্রিক গ্যারান্টি আপনারা বুঝে নেবেন।
শাইনটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 40,000 টাকা।
40,
হ্যাঁ, এটা ভালো কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকে। টিভিএস ফনিক্স 35,000 টাকায়।
অনিক্স 35,
হ্যাঁ, আর এখানে টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা 35,000 টাকায়।
এটাও 35-এ,
জি, এখানে আরেকটা টার্বো আছে, এটা পেয়ে যাবেন 40,000 টাকায়।
40-এ
জি, ডিজিটাল নাম্বার সবগুলা। এখানে দুইটা বুলেট আছে, দুইটা বুলেটই 28,000, 28,000, 28,000, 28,000।
বুলেট 28 28, বুলেট দুইটা 28 করে,
জি, 28 করে। জি, এখানে পেয়ে যাবেন একটি ডিলাক্স, এই ডিলাক্সটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে 35,000 টাকা, সম্রাট বাইক গ্যালারি।
35,000-এ ডিলাক্স,
জি, এখানে টিভিএস অ্যাপাচি আরটিআর আছে, এই অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন 45,000 টাকা, 43,000 টাকা আজকে।
45-এ, 43-এ।
জি, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে বাংলা লিখবেন সম্রাট ফ্রি বাইক, এই পেজটা আমার পার্সোনাল পেজ। যারা এখনো পর্যন্ত ফলো দেন নাই ভাই, আপনারা পেজে নতুন, তারা ফলো দিয়ে রাখুন, কারণ পরবর্তীতে মনে থাকবে না। আর ফ্রি বাইক জিততে এবং নন স্টপ ভাবে প্রতিদিন একটি করে মোবাইল গিফট করছি, এই গিফট গুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন আর লাইভ দেখবেন। আর লাইভের মাধ্যমে কিন্তু আমরা মোবাইলটা দিয়ে রাখি। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে, ফেসবুক পেজটা হচ্ছে বাংলা সম্রাট ফ্রি বাইক।
হ্যাঁ ভাই, মাহিন্দ্রা 32,000-এ মাহিন্দ্রা,
এই মাহিন্দ্রাটা পেয়ে যাবেন শুধু 32,000 টাকায়। জি, এই মাহিন্দ্রাটা পেয়ে যাবেন অনলি 28,000 টাকায় আজকে আমার ফেড।
28,
আর স্কুটারটা, এটা বেলের সমস্যা, বেল লাগাই দেবো ইনশাল্লাহ, এই বেলটা লাগাই দিলে এটা 30,000 টাকা।
30,
জি, 4B আছে এখানে, 4B double disc, এই 4Bটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে চমক অনলি 1,25,000 টাকা, 1,22,000, 22।
1,25,000-এ, 22,
জি, এখানে টিলার আছে, এটা FI ABS, এটা পেয়ে যাবেন 1,15,000 টাকা আজকে দামা কারেন্ট। জি, হ্যাঁ, অ্যাপাচি RTR পেয়ে যাবেন অনলি 70,000 টাকায়, 2016 মডেল।
15-তে, 70-এ,
জি, এখানে পেয়ে যাবেন আজকে 4B 1,22,000 টাকা, এটাও ডাবল ডিস্ক নাম্বার করা।
1,22,000,
এখানে রাইডার আছে 1,20,000 টাকায়, 1,24,000 টাকায়।
1,20,000, 1,24,000,
জি, এখানে বোল্ট আছে, বোল্ট পেয়ে যাবেন 85,000 টাকায়, 82,000 টাকা আজকে।
85-তে বোল্ট, 82
জি, যারা Samrat free bike Facebook page থেকে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা একটু ফলো দিবেন ভাই, এটা আমার পেজ, ফেসবুক পেজ। এই পেজটা কিন্তু প্রতিদিন ভিডিও পাবেন, প্রতিদিন অফার পাবেন, প্রতিদিন একটা করে মোবাইল জিততে পারবেন নন স্টপ 60 দিন ইনশাল্লাহ। এবং ফ্রি বাইক দেওয়া হয়, এটা উপহার। আর উপহারটা জিততে আপনার অবশ্যই কমেন্ট করতে হবে শেয়ার করে। এখানে এটা পেয়ে যাবেন লিফানটা 52,000 টাকায়।
লিফান, 52-তে লিফান,
জি, স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়, নাম্বার করা।
স্ট্রাইকার 72-এ স্ট্রাইকার নাম্বার করা,
জি, আনটাচ সিএফ মোটো, এটা পেয়ে যাবেন 70,000 টাকা আজকে চমক।
70,
এই রেটে কেউ দিচ্ছে কিনা আমি জানি না, আমি সম্রাট দিয়ে দিচ্ছি। এখানে একটা রোড মাস্টার এপি2 75,000 টাকা, 75-এ।
75-এ,
জি, এখানে এটা পেয়ে যাবেন 50,000 টাকায়, এটাও 50,000 টাকায়, এটাও 50,000, এটাও 50,000 টাকা।
50, এটাও 50, এটাও 50, এটাও 50, চারটায় 50 করে,
হ্যাঁ জি, নাইট রাইডার কিন্তু আমি আরো কম রেটেও দেই, কম রেটে দিয়েছি, কিন্তু গাড়িয়ে গাড়িয়ে দাম।
আসলে আমার কথায় কথায় দাম না, আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে তারপর নেবেন। অনেকে বলে যে এক্সচেঞ্জ করেন কিনা, ভাই সম্রাটে এখানে এক্সচেঞ্জ অফার আছে, ফ্রি বাইক জেতার অফার আছে, তাছাড়া সব অফার আছে। এক্সচেঞ্জ অফারের নাম কি জানেন? আয়ত্ত কাটবো যাইত্য কাটবো, করাত অফার। মানে কি, আমি আমার ব্যবসা করি, আপনার আমার লাভ আপনি নেবেন না, আপনি যে বাইকটা বিক্রি করবেন সেই বাইকটা তো আমি কিনতেই হবে, আপনার কাছ থেকে কিনে লাভে বিক্রি করবো, আবার আমার যে বাইকটা বিক্রি করবো সেটা আপনি আপনার কাছে লাভে বিক্রি করে ফেললাম। তো এক কাজে আমার দুই কাজ হয়ে গেল। অবশ্যই অফার এক্সচেঞ্জ অফার আছে, অন্যদের মতো একটু ঘুরে পেঁচায় বলতে হবে না। এখানে পালসার আছে, এই পালসারটা নিতে পারবেন সম্রাটের কাছ থেকে আজকে ধামাকা রেট শুধুমাত্র 60,000 টাকায়।
60,000-এ,
জি, এখানে পালসার আছে, এটা পেয়ে যাবেন 65,000 টাকায়।
65-তে,
হ্যাঁ, এই পালসারটা 65,000 টাকায়।
এটা 65,
এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে শুধু 48,000 টাকায়।
48-এ,
জি, এখানে পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন আজকে ধামাকা রেট অনলি 80,000 টাকায়, 80,000-এ।
80-তে, 80, 80,000,
জি, এখানে পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন 68,000 টাকা, 65,000 টাকায়।
68, 65,
লিবু আছে, এটা 75,000 টাকায় লিবু, এই লিবুটা পেয়ে যাবেন 78,000 টাকায়।
75, 78,
এই লিবুটা পেয়ে যাবেন 75,000 টাকায়।
75,
এই লিবুটা পেয়ে যাবেন 78,000 টাকা।
78,
সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু প্রত্যেকটা বাইক একদম যতক্ষণ ইচ্ছা চালায় দেখে শুনে ভালো লাগলে নেবেন। পেপার গ্যারান্টি আমি নিজে সম্রাট, অন্যদের মতো এরকম বলবো না। একটা বাইক আসার পরে যে এই বাইকটার দাম 1 লাখ টাকা, 1 লাখ টাকা বলার পরে আপনাকে জিজ্ঞাসা করবো যাবে আপনার কত দিবেন, তাহলে অনেক সময় ভয়ে কাস্টমার একটু বেশি বলে ফেলে বা ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এখানে কিন্তু এরকম না, আমার এখানে স্টিকার লেখা থাকে গায়ে যে কোন বাইকটার কত দাম, আপনারা স্টিকার দেখে বাইক কিনতে পারবেন এবং এক দামে কিনবেন ইনশাল্লাহ। আসার পরে দামাদামি করবেন না, দামাদামি করলেও লাভ নাই, কারণ 1 টাকা কম হবে না। এখানে পেয়ে যাবেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে হোন্ডা ড্রিম নিউ অনলি 55,000 টাকা, 50,000 টাকা আজকে।
নিম্নি 55-তে, 50,
জি, টিভিএস দেখেন এখানে 55 দেওয়া, আমি কিন্তু 50 বললাম, আজকে কমাই দিলাম, একদম কমাই দিলাম। টিভিএস মেট্রো পেয়ে যাবেন 45,000 টাকা সেলফি স্টার্টের।
45-এ,
হ্যাঁ, এই মেট্রোটা পেয়ে যাবেন 50,000 টাকা সেলফি স্টার্ট।
50,
এখানে টিভিএস মেট্রো প্লাস আছে, এটা পেয়ে যাবেন 58,000 টাকা, digital number plate first party.
58,
Discover এটা পেয়ে যাবেন 45,000 টাকায়, ডিসকভার এটা পেয়ে যাবেন 50,000 টাকায়, হ্যাঁ নাম্বার করে এগুলা।
45, 50,
আর এটা পেয়ে যাবেন 62,000 টাকায়, 60,000 টাকায়।
62, 60,
এটা পেয়ে যাবেন 55,000 টাকায়, হ্যাঁ এটাও 55,000 টাকায়, এটা 40,000 টাকা, 10 বছরের নাম্বার, এটা 55,000 টাকায়।
এটা 55-তে, এটা 55-তে, 40-এ, এটা 55-তে,
জি, সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর সম্রাট বাইক গ্যালারি যারা ফলোয়ার্স বা ফলো করবেন অথবা এখন পর্যন্ত জানেন না কোন চ্যানেলে সম্রাটকে পাবেন, কোন পেজে সম্রাটকে পাবেন, সম্রাটের একমাত্র প্রতিদিন পাবেন সম্রাটকে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। বাংলায় ফেসবুকে যে বাংলা লিখবেন সম্রাট ফ্রি বাইক, আর পেজ অপশনে যে আপনি ফলো দিবেন সম্রাট ফ্রি বাইক। আর যারা সম্রাট বাইক গ্যালারিকে ইউটিউব থেকে দেখতে চাচ্ছেন তারা অবশ্যই ইংরেজিতে ইউটিউবে যে লিখবেন সম্রাট ফ্রি বাইক। স্যার আছে দুই দুইটা, এই জিক্সারটা সাদাটা পেয়ে যাবেন 1,15,000 টাকায়, এটা পেয়ে যাবেন 1,35,000 টাকায়। হ্যাঁ, আর 15, এটা 15 না আজকে 12-তে।
35, 15, 12-তে,
হ্যাঁ, আর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে 1,35,000 বাদ। জি, আর এখানে আছে রক্সারটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে অনলি 40,000 টাকা।
40-এ,
এখানে একটা ম্যাকজেট আছে, এটাও পেয়ে যাবেন সম্রাটের কাছে অনলি 50,000 টাকা।
50-এ।
জি, এগুলা ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। আর সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে 1 ঘন্টা বা একটু বেশি সময় লাগে। সরাসরি মেঘালয় বা বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে, মানে সরি কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন, 20 টাকা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।